Back to another video guys, Bong উৎসবের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আমি বাদকুল্লায়। দু হাজার তেইশে বাদকুল্লার দুর্গাপুজোগুলো আমি করেছিলাম কভার, তো সেখানে তোমরা অনেকই ভালোবাসা দিয়েছিলে। তো আবারও চলে এসেছি কিন্তু দু হাজার চব্বিশে বাদকুল্লার দুর্গাপুজো নিয়ে। তো কেমন প্রস্তুতি হচ্ছে, কেমন প্যান্ডেল হচ্ছে, সম্পূর্ণ কিন্তু তোমাদের কাছে তুলে ধরবো। আশা করছি ব্লগটা এনজয় করবে। তো চলো শুরু করা যাক। ইতিমধ্যে আমি আছি কিন্তু বাদকুল্লা রেলওয়ে স্টেশনে, আর আমরা যাব হচ্ছে এখন শিয়ালদার দিক দিয়ে যে গেটটা আছে সেই গেট থেকে কিন্তু আমরা শুরু করবো। স্টেশন থেকে বেরিয়ে কিন্তু আমরা চলেছি বাদকুল্লা ফ্রেন্ডস ক্লাবের উদ্দেশ্যে। সেখানে যে পুজো মণ্ডপ সেটা কিন্তু এবার তোমাদের সামনে তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, বাদকুল্লার এক নম্বর প্ল্যাটফর্মের ওই দিকের যে পুজোগুলো সেগুলো আমরা এখন তুলে ধরবো। তো এই রাস্তা দিয়ে হেঁটে এই যে সামনে ক্রসিংটা আছে সেই ক্রসিং দিয়েই কিন্তু গেলে ওই যে ফ্রেন্ডস ক্লাবের পুজো মণ্ডপটা দেখা যাচ্ছে। বন্ধুরা, একদম চলে এসেছি কিন্তু বাদকুল্লা ফ্রেন্ডস ক্লাবের সামনে। তো দেখতে পাচ্ছ এই কিন্তু হচ্ছে মণ্ডপ প্রস্তুতির কাজ, প্রায় বাঁশের কাজ শেষ করার পরে বাটামের কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আর এইবারের যে এখানকার ভাবনা বা থিম সেটা হচ্ছে কিন্তু দিল্লির অক্ষরধাম মন্দির। তো বন্ধুরা দেখো কিভাবে কাঠগুলোকে বা বাটামগুলোকে ওপরে তোলা হয় প্যান্ডেলের। তো তোমরা একটু সিনেম্যাটিক শট দেখে নাও, তারপর একদম সরাসরি মণ্ডপের ভেতরের অংশে চলে যাব।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার।
ভেতর দিকে যাওয়া যাক। সামনে কিন্তু মোটামুটি বাঁশের স্ট্রাকচার কমপ্লিট হয়ে বাটামের কাজ শুরু হয়ে গেছে। আর এই যে দেখছো বাটামগুলো রাখা আছে। সো দেখো এই মহাপুরুষের সাথে কিন্তু অনেক দিন পরে দেখা।
অনেকদিন পরে হ্যালো।
মহাপুরুষ এতদিন কোথায় ছিলেন আপনি?
আমি একদিন স্বর্গে ছিলাম, চাঁদে গেছিলাম হৃতিক রোশনের সাথে দেখা করতে।
তো স্বর্গে থেকে কিন্তু নেমে এসছে, চন্দ্রযানে গেছিল। তো দাদারা এখন দেখতে পাচ্ছ জোর কদমে মোটামুটি কাজ চলছে। দাদা কতদিন ধরে কাজ শুরু করেছো গো? তিন মাস হলো কাজ হয়েছে? তো বন্ধুরা তিন মাসের বেশি হলো কিন্তু কাজ শুরু হয়েছে। এখানে কিন্তু এখন বাটামের কাজগুলো মোটামুটি চলছে। তো ভেতরে যদি আমি দেখি, ভেতরে স্ট্রাকচার কিন্তু মোটামুটি বাঁশের কাজ শেষ করে তিরপলের কাজ শেষ করে এবার বাটামের কাজগুলো কিন্তু শুরু হয়েছে। তো দেখো পুরোটা কিন্তু টোটালি এরকম বাটামগুলো লেগে গেছে, আর এরকম এরকম কিছু বাটামের স্ট্রাকচার করে রাখা আছে এখন।
তো এখানে কিন্তু দেবী মূর্তি বসানো হবে, যেমনটা আগের বছরও তোমরা দেখেছো এখানেই বসানো হয়েছিল। তো চলো মণ্ডপের ভেতরে কিছু সিনেম্যাটিক শট তোমাদেরকে দেখিয়ে দিই এবার।
আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের।
তাদের কাছ থেকে যেটা জানতে পারলাম, মোটামুটি কিন্তু তিন মাসের বেশি হয়ে গেছে কাজ শুরু হয়েছে মণ্ডপের, আরও কিন্তু পঁচিশ দিন মতো লাগবে, প্রায় মহালয়ার আগেই মানে কাজ শেষ হয়ে যাবে দাদা। মহালয়াতে কিন্তু কমপ্লিট হয়ে যাবে এরকম দাদারা বলছে। তো যাই হোক, চলো দেখা যাক কতদিনের মধ্যে কাজটা শেষ হয়, তারপরে উদ্বোধনেও কিন্তু আসবো আমরা, তখন তোমাদেরকে আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে যেহেতু বাঁশের কাজ আর বাটামের কাজ হচ্ছে, সেরকম দেখানোর এখন কিছু নেই যদিও বা। তো বন্ধুরা এই যে দেখতে পেলে, এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ক্রসিংটা, প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে, ক্রসিং থেকে বেরিয়েই কিন্তু এদিকে হচ্ছে ফ্রেন্ডস ক্লাবের পুজোটা। আর আমরা কিন্তু যাব এখন এই দিকটাতে। এই দিকটাতে কিন্তু আরও কিছু পুজো মণ্ডপ আছে এই বাদকুল্লা, সেগুলো কিন্তু তোমাদেরকে এক একটা করে শেয়ার করব। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এরকম ম্যাপিং করা আছে, এদিকে রানাঘাট, এদিকে এদিকে হচ্ছে কৃষ্ণনগর, আর এই হচ্ছে বাদকুল্লা। তো আমরা কিন্তু এখন এইরকম একটা টার্নিং পয়েন্টে চলে এসেছি, যেটা কিন্তু নাম হচ্ছে ধানহাট। তো এদিকে গেলে কিন্তু আমরা অনামি ক্লাব, এদিকটায় গেলে পল্লীশ্রী, এদিকে গেলে কিন্তু আরও দুটো বড় বড় পুজো পাবো, নামটা এখন মনে আসছে না। তো চলো তোমাদেরকে একটা একটা করে কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমরা কিন্তু আমাদের দু নম্বর পুজো মণ্ডপে চলে এসেছি, এই বাদকুল্লার পল্লীশ্রী সংঘের পুজো মণ্ডপ। তো এই কিন্তু হচ্ছে পুজো মণ্ডপের অবস্থা, মোটামুটি বাঁশের কাজ হয়েছে, তিরপলের কাজও হয়ে গেছে বলতে গেলে। তো চলো কি হচ্ছে এবার সেটা তোমাদেরকে একটু জানিয়ে দেবো।
এবার এই পল্লীশ্রীতে যে পুজো প্যান্ডেল আমি দেখতে পাচ্ছি অনেকটা মানে বড় এরিয়া জুড়ে আর কি বাঁশের প্যান্ডেলটা হয়েছে। তো এবার থিমটা কি হচ্ছে?
হচ্ছে জয়পুরে হচ্ছে অ্যালবার্ট মিউজিয়াম, প্যালেস মিউজিয়াম।
আচ্ছা, জয়পুরে অ্যালবার্ট মিউজিয়াম হচ্ছে।
হুম,
তো এই যে চওড়াটা মোটামুটি তাও আন্দাজ কতটা হতে পারে?
এটা হচ্ছে নব্বই ফুট।
আর যদি আমি হাইটের দিক থেকে দেখি তো
উচ্চতা সত্তর টত্তরই হবে এরকম।
সত্তরের মতো।
প্রতিমায় কি কোনো চমক থাকছে?
প্রতিমা যেমন হয় সেরকমই স্বাভাবিক।
সাবেকি প্রতিমার মধ্যেই হবে।
হ্যাঁ, কৃষ্ণনগর আসবে
প্রতিমার কোথা দিয়ে আসে আপনাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কবে মোটামুটি আপনাদের উদ্বোধনটা হবে?
চতুর্থীর দিন।
চতুর্থীর মধ্যে হয়ে যাবে। কাজ কতদিন চলছে এরকম?
হুম, কাজ দেড় মাস হলো চলছে।
বন্ধুরা এই হচ্ছে কিন্তু রাজস্থানের সেই জয়পুরের অ্যালবার্ট প্যালেসের এখন পুজো মণ্ডপ। তো পুজো মণ্ডপের অবস্থা কিছুটা এরকম দেখতে পাচ্ছ, এই যে বাঁশের ছড়াছড়ি হয়ে আছে, বাঁশের কাজও হয়েছে অনেকটা বলতে গেলে, তিরপলের কাজও চলছে এদিকে। তো চলো একবারে কিন্তু মণ্ডপের ভেতরের অংশে যাব, ভেতরের অংশে গিয়ে দেখাবো যে মণ্ডপের ভেতরে কি কি কাজ হয়েছে। তো কাকারা কিন্তু এই রোদের মধ্যে, মানে মারাত্মক লেভেলের রোদ, তার মধ্যে কিন্তু কাকারা এখন কাজ করছে এই বাইরে। চলো ভেতরের দিকে যাই, দেখি ভেতরে কি কি কাজ হয়েছে।
সো এই কিন্তু আমরা মণ্ডপের ভেতরে মানে এন্ট্রি গেট দিয়ে এন্ট্রি করলাম। তো করার পরে এই যে এখানে কিন্তু দেবী প্রতিমা বসানো হবে, আর এক্সিট কিন্তু দুদিক দিয়ে থাকে, এদিকেও এক্সিট থাকছে, এদিকেও এক্সিট থাকছে। তো এই যে দেখতে পাচ্ছ ভেতরের কাজ কিছুটা বাঁশেরই হয়েছে এখনও, তার উপরে এই যে দাদারা কিন্তু এখানে রেডি করে রেখেছে আর কি বাটামের স্ট্রাকচারগুলো, সেগুলোই হয়তো বসানো হবে।
শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এটা যেহেতু তিরপল দিয়ে এখনো ওপরটা ঢাকা আছে, তো ভেতরটা মোটামুটি আর কি ছাওয়া আছে, অনেকটাই শান্তি ভেতরটা। কিন্তু বাইরেটা কিন্তু সেই লেভেলের গরম, যাকে বলে লেভেলটা মানে সেই লেভেলের। তো যাই হোক চলো বাইরে আর ভেতরে কিছু সিনেমাটিক শট তোমরা দেখে নাও। আমরা চললাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন বা পরবর্তী মণ্ডপের উদ্দেশ্যে। রাস্তাটা দেখালাম, এটা কিন্তু পল্লীশ্রীর দিকে যাচ্ছে, এটা কিন্তু সোজা স্টেশন রোড। আর এইদিকে গেলে তোমরা এনবিসি আর অনামির পুজোগুলো পেয়ে যাবে। আর এই দিকটায় চলো, এই দিকটায় এবার যে পুজোগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। টোটালি কিন্তু তোমাদেরকে রুট ম্যাপ দিয়ে দিচ্ছি যে যাতে তোমরা খুব সহজেই চলে আসতে পারো এই বাদকুল্লা দুর্গা পুজোগুলো দেখতে। বন্ধুরা বাদকুল্লার কিন্তু এবার তিন নম্বর পুজো মণ্ডপের সামনে চলে এসেছি। এটা হচ্ছে কিন্তু বাদকুল্লা ইউনাইটেড ক্লাবের পুজো মণ্ডপ। তো দেখতে পাচ্ছি এখানেও কিন্তু সেম কেস, বাঁশের কাজ হয়েছে মোটামুটি, তার উপরে কিন্তু এখন এই সামনাসামনি যেগুলো সেগুলোতে কিন্তু বাটামের কাজটা চলছে। তো চলো ভেতরে যাই, দাদারা কাজ করছে সেখান থেকে দেখাবো। তার আগে চলো একটু সিনেম্যাটিক শট দেখে নাও। আর আকাশটা দেখছো বন্ধুরা, মানে পুরো শরতের আকাশ কিন্তু। তো আগের বারে কিন্তু এখানটা পুরোটা আর কি ঘরোয়া যেসব মশলাগুলো, তেজপাতা, দারচিনি, ডাল এসব দিয়ে করেছিল। তো চলো এবারে এনাদের ভাবনাটা একটু জেনে নেবো। দেখো বন্ধুরা, দেখো এই যে এইবার স্ট্রাকচারটাকে কিন্তু তোলা হবে, মানে বিশাল বড় স্ট্রাকচার কিন্তু এটা। দেখে তোমাদেরকে কতটা বোঝাতে পারছি জানি না দেখিয়ে, তো অনেকটা বড় কিন্তু। এই জায়গা দিয়ে এই জায়গা মিনিমাম দশ দশ ফুট মতো তো স্ট্রাকচার হবে, দশ বারো ফুটের স্ট্রাকচার, কিংবা কুড়ি ফুটও হতে পারে। তো দেখো এই যে দাদারা কিন্তু চারিদিক দিয়ে এরকম তুলছে স্ট্রাকচারটাকে।
বিশাল বড় কিন্তু বাটামের স্ট্রাকচার। ওই দেখো দাদারা কিন্তু একদম জোর লাগিয়ে দিচ্ছে।
সবাই চেনে আপনাকে, আপনি মানেই বাদকুল্লা ইউনাইটেড ক্লাব, সেটা তো মোটামুটি বছরের পর বছর ধরে হচ্ছে।
হ্যাঁ, তো সেই সাইকেল ম্যান দাদা।
সাইকেল ম্যান দাদা। তো এবছর কি আপনার সাইকেলের মানে কি যাত্রার কোনো?
না, এবছর আমরা যাত্রা করিনি। গত বছর আমরা বৃন্দাবন গেছিলাম। এবার ভোট ভোটের জন্য একটু সারা দেশ জুড়ে ভোট তো, ওই জন্যে যা বেরোয়নি।
আচ্ছা আচ্ছা
এবছর এই প্যান্ডেল নিয়েই আছি।
আচ্ছা, প্যান্ডেলের থিম কি হচ্ছে এবার?
এবার পোড়ামাটির দেশ, মানে পোড়ামাটির যে সমস্ত জিনিস আগে ব্যবহার হতো, চায়ের ভাঁড় থেকে শুরু করে যত রকম পোড়ামাটির জিনিস আছে, হ্যাঁ,
আচ্ছা, মশলার প্যান্ডেল। আর এবছর তাহলে পোড়ামাটি, মানে পোড়ামাটি যে মানে ইনগ্রিডিয়েন্টস কি থাকছে আর কি দিয়ে তৈরি?
পোড়ামাটির দেশ সবই পোড়ামাটির একদম ইট থেকে শুরু করে যত রকম এই মাটির ভাঁড় বা বাঁকুড়ার যে সমস্ত পোড়ামাটির এই পিলে ঘোড়া টোড়া, এইসব সব রকম থাকবে দিয়ে এসে
হুম, আচ্ছা, তো কবে থেকে কাজ, এই ওই কাজগুলো কবে থেকে হবে শুরু?
ওগুলো শুরু হয়ে গেছে, ওগুলো ডিজাইন তৈরি চলছেই।
চলছে।
ওটা বৈশাখ মাস থেকে শুরু হয়েছিল। আর এখানে এসে এই বাঁশ কাঠের কাজ হচ্ছে।
এই কাজটা কতদিন ধরে চলছে?
এখানে কাজ চলছে আজকে পনেরো দিন হলো।
পনেরো দিন শুরু হয়েছে।
আর ওই পোড়ামাটিগুলো আপনি সেট করবেন কবে?
ওটার দশ বারো দিন পর থেকে শুরু হবে।
আচ্ছা আচ্ছা, দশ বারো দিন পর থেকে। তো মোটামুটি কাজ শেষ হতে কতদিন?
মহালয়ার পরেই আমাদের উদ্বোধন, মহালয়ার একদিন পর, মানে দ্বিতীয়া তৃতীয়া উদ্বোধন।
ওই যেমন হয় আর কি, দ্বিতীয় দিন। তো অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ দাদা তোমাকে।
ঠিক আছে।
এসেছিল কিন্তু মশলা প্যান্ডেল দু হাজার চব্বিশে, এবারে পোড়া মাটির প্যান্ডেল। তো সম্পূর্ণটা থাকছে কিন্তু পোড়া মাটির ছোঁয়ায় পুরো মণ্ডপটা সেজে উঠবে। তো অপূর্ব সুন্দর একটা ভাবনা আশা করা যেতেই পারে। তো অনেক অনেক শুভকামনা রইল মণ্ডপ কর্তৃপক্ষের কাছে, যাতে যাতে তারা আরও ভালোভাবে এই মণ্ডপের কাজ কিন্তু শেষ করতে পারে আর আপনাদের কাছে তুলে ধরতে পারে। তো চলুন এবার আমরা আমাদের নেক্সট গন্তব্য বা নেক্সট পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাই। এবার আমরা যাব গাংনী উদয়ন সংঘের পুজো মণ্ডপ। এই যে ব্রিজটা দেখছো, এই ব্রিজটা পেরিয়েই কিন্তু আমরা এখন যাব ওই পারে গাংনী উদয়ন সংঘের পুজো মণ্ডপে। তো বন্ধুরা, বাদকুল্লা পুজো পরিক্রমার আমরা কিন্তু ইতিমধ্যে চার নম্বর পুজো পরিক্রমার যে পুজো মণ্ডপ গাংনী উদয়ন সংঘের পুজো মণ্ডপে এসে এসে পৌঁছেছি। আর এইখানে যে পুজো মণ্ডপটা এবারে সেটা কিন্তু মধ্যপ্রদেশের একটা মন্দিরের আদলে করা হয়েছে। তো চলো সম্পূর্ণটা তোমাদেরকে এবার একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই যে মণ্ডপ প্রস্তুতির পর্ব কিন্তু মোটামুটি কাজ চলছে, অনেকটাই কিন্তু হয়ে গেছে বাঁশের কাজ। ওপরে দেখছি চূড়াগুলোও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ভেতরে কাজ চলছে এখনো।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি।
এই যে চলে এলাম গাংনী উদয়ন সংঘের পুজো মণ্ডপের সামনে। আর চলো ওইখানে কিন্তু থিমের বর্ণনা দেওয়া আছে, সেই বর্ণনা অনুযায়ী তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
সো এই যে ওনারা কিন্তু যে বললো, এই যে মন্দিরটা, এই মন্দিরটাই কিন্তু একদম ফুটিয়ে তোলা হবে এই পুজো মণ্ডপে। এই যে গাংনী উদয়ন সংঘ ছিয়াত্তরতম বর্ষে কিন্তু এবার এনাদের পুজো পদার্পণ করলো। তো চলো এবার সরাসরি মণ্ডপের ভেতরের অংশে যাব, দেখবো কি কাজ হয়েছে ভেতরের অংশে। তো বন্ধুরা এবার চলো ভেতরের দিকে যাই, ভেতরের দিকে গিয়ে দেখবো যে কি কি কাজ হয়েছে। তো যেমনটা বললাম বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে এখানে কিন্তু পাটাতনের কাজ চলছে, আর এই যে এখানে কিন্তু প্রতিমা বসানো হবে, আর ভেতরে কিন্তু সোলার কাজ হবে, দেখতে পাচ্ছ অনেক শোলা কিন্তু এনে রাখা রয়েছে। এবার আমরা কিন্তু ধানহাটির দিকে চলে যাব, সেখানে গিয়ে এনবিসি ক্লাব আর অনামি ক্লাবের পুজো মণ্ডপ শেয়ার করব। এদিকে কিন্তু গাংনী উদয়ন সংঘ আর ইউনাইটেড ক্লাব করে আবারও কিন্তু এই ধানহাটির মোড়ে চলে এলাম। যেমনটা বলেছিলাম এই দিকটা স্টেশন। তো এবার আমরা যাব কিন্তু অনামি ক্লাবের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। বন্ধুরা আমরা কিন্তু চলে এলাম পাঁচ নম্বর ডেস্টিনেশন বা পাঁচ নম্বর পুজো মণ্ডপ বাদকুল্লার ন্যাশনাল বয়েজ ক্লাব বা এনবিসি ক্লাব। তো এবার এদের কিন্তু প্রতি বছরই যে কোনো একটা প্যালেস বা মন্দিরের আদলে আর কি টোটাল মণ্ডপটা সেজে ওঠে। তো এবারেও আশা করি সেরকম কিছু থাকবে। তো চলো মণ্ডপের ভেতরের অংশে যাই, ভেতরের অংশে গিয়ে দেখাবো তোমাদেরকে। তো ভেতরের অংশে ওই যেমন তিরপল আর বাটাম বাঁশের কাজ হয়েছে। তো ভেতরে কেউ নেই, ভেতরে কেউ নেই। তো এখানে কিন্তু প্রতিমা বসানো হবে। একটা ছোট্ট করে সিনেমাটিক শট দিয়ে দিই, দিয়ে কিন্তু আমরা যাব একদম বাদকুল্লার অনামি ক্লাবের উদ্দেশ্যে।
প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে।
এই যে বিশাল বড় গ্রাউন্ডটা, এই গ্রাউন্ডটার মধ্যেই কিন্তু পুজোটা হয়। তবে আর কি বাঁশ আর তিরপলের কাজটা হয়েছে মণ্ডপের ভেতরের অংশে বা বাইরের অংশে। আগের বারে যেমন আমরা এসে দেখেছি তাহলে কমপ্লিট হয়ে গেছিলো পুজো মণ্ডপটা, এবারে গিয়ে এসে কিন্তু তার পুরো সম্পূর্ণ বিপরীতটা দেখছি। এই অনামি ক্লাবে এসে তো অকালে বর্ষণ দেখতেই পেলে, এখনও কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে আর হাওয়ার তোড়ে কিন্তু বেশি আর কি জলটা গায়ে লাগছে। তো যাই হোক চলো মণ্ডপের কিন্তু একদম সামনের অংশে চলে এসেছি। আর যারা দেখতে পাচ্ছি এখানে খেলছিল তারা উইকেট উইকেট ফেলে রেখেই চলেছে, যেমন পালে বাঘ পড়লে যারা সব পালায় ঠিক সেই রকমভাবে। সেইভাবে কোনো রকম কাজ হয়নি, বাটামের কাজ কিছু কিছু হয়েছে। দাদা কিন্তু এখনও বাটামের কাজ করছে এখানে। তো এবারে এখানকার যে থিম আদিবাসী সম্প্রদায়ের ওপরে করা হচ্ছে, ওনাদের যে রাজা রাজাদের যে ব্যাপারটা সেই ব্যাপারের ওপরে কিন্তু টোটাল থিমটা হচ্ছে। আর ওনাদের কিন্তু খুঁটি পুজো রথের দিন হয়েছিল, আর রথ থেকেই কিন্তু মণ্ডপের কাজও শুরু হয়ে গেছিলো, জাস্ট স্ট্রাকচারটা বেঁধে রেখেছিল। তো এই তিন চার দিন ধরে কিন্তু কাজ শুরু হয়েছে মণ্ডপ প্রস্তুতির। তো চলো এবার ওনাদের সাথে একবার কথা বলে নেবো।
ইতিমধ্যে কিন্তু আমরা অনামি ক্লাবের ভেতরের অংশে চলে এসেছি। তো দাদারা এখানে কিন্তু কাজ করছে। এখানে আমি একটা দাদাকে পেয়ে গেছি। তো দাদা, কতদিন ধরে মণ্ডপ প্রস্তুতির কাজ শুরু হয়েছে?
না, রথ থেকে খুঁটি পুজো থেকে কাজ আরম্ভ হয়ে গেছে।
আচ্ছা, আর এর মধ্যে শেষ করে দিতে পারবে?
এ আমাদের তৃতীয়া ফিনিশ আছে, দ্বিতীয়ায় ছেড়ে দেবো।
আচ্ছা, দ্বিতীয় দিন ফিনিশ আছে।
হুম।
তো এইবারের যে এখানকার থিমটা, সেই থিমটা কিসের ওপর আর কি ভাবনাটা?
থিমটা বলতে পুরানো রাজার যে রাজমহল, তাতে কেন্দ্র করে ওই যে রাজার সমস্ত ধরো কুঠি আছে, তার ষাঁড় আছে, গরু আছে, মহিষ আছে, এইসব নিয়ে একটা থিম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে টোটাল আর কি একটা জমিদার বাড়ির স্ট্রাকচার আর কি।
হ্যাঁ, রাজা রাজা আদিবাসী রাজার ওই রাজবাড়ির মতো কাজ হচ্ছে আর কি।
আচ্ছা, থিমটা করছো, থিমটার মধ্যে কি কি আর কি জিনিসপত্র ব্যবহার করছো?
এই যে ফাইবারের ওয়ালের যে কাজগুলো আছে, হ্যাঁ, বিভিন্ন, হ্যাঁ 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 হ্যাঁ, পাইপের কাজ আছে, অনেক রকম কাজ আছে আর কি।
আচ্ছা, মানে ফল সিলিংয়ের ব্যবস্থা থাকবে আর কি। আচ্ছা, এক দিনের মধ্যে শেষ হয়ে যাবে আশা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ দাদা।
ঠিক আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তিনটে চারটে স্টেপের মধ্যে দিয়ে কিন্তু মণ্ডপটা প্রস্তুতি করা হচ্ছে। মানে বলতে গেলে একটা যে আদিবাসী সম্প্রদায়, সেই সম্প্রদায়ের যে রাজা, সেই রাজার রাজমহলটাকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। তো ঠাকুরের সম্বন্ধে আমরা যেটা জানতে পারলাম, ঠাকুরটাও কিন্তু এরকম থিমের সঙ্গে সামঞ্জস্য রেখেই কিন্তু ঠাকুরটা করা হবে। তো এই ছিল কিন্তু অনামিক ক্লাবের প্রস্তুতি। এছাড়াও কিন্তু বাইরে লাইটিংয়ের ব্যবস্থা থাকবে, ওনাদের যে স্পেশালি লাইটিংটাই কিন্তু ওনাদের ফুটিয়ে তোলা হয় আর কি অনামিক ক্লাবে। কখনো বৃষ্টি কখনো রোদ, এইভাবেই চলছে কিন্তু বাদকুল্লার এই পুজো পরিক্রমার সফর। তো ইতিমধ্যে কিন্তু এই সফর আমরা শেষ করতে চলেছি এখন। তো যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। আশা করছি ব্লগগুলো এনজয় করেছো। খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগের সাথে দেখা হবে, আরও একটা নতুন ব্লগের সাথে কিন্তু ফিরবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Bong Utsav.